এগুলো হচ্ছে ওই যে বললাম কচুর ডগা, তো ওটাকে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে মশলা কষিয়ে এখন হচ্ছে বসিয়ে দিয়েছে। তো এটার মধ্যে হচ্ছে একটু তেজপাতাও দিবে। তো আরেক ছেলে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে যে হলুদ মেখে রেখেছিলাম আমি কলাগুলা, তো কলাগুলো হচ্ছে রান্না করার আগ মুহূর্তে হচ্ছে আমি ভালো করে চটকে তারপরে হলো কলাগুলো উঠিয়ে নিব। আসলে এইভাবে কলা রাখলে হয় কি, উপরে যে আয়রনটা আছে না বা কষটা আছে না, একদম ফ্রেশ হয়ে চলে যায়। আর এই তো বললাম যে কচু আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে কলা দিয়ে রান্না করব, আর শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, লাউ শাক। এদিকে হচ্ছে যে আমগুলো কাটছিলাম সে আমগুলো যে বললাম যে আমকে একটু ভাপ দিয়ে আম্মা হচ্ছে এখানে রেখে দিয়েছে, জাস্ট হচ্ছে চিনি বা হচ্ছে ইয়ে দিয়ে খেজুরের গুড় দিয়ে হচ্ছে রান্না করবে। তো এদিকে হচ্ছে আম্মা শাক বসিয়ে দিয়েছে। আবার হচ্ছে কচু ডোগা যে আমি বলেছিলাম যে কচু ডোগা, সেটার সাথে নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে একদম শুকনা শুকনা করে হচ্ছে একটু লেবুর রস দিয়েছে, শুকনা শুকনা করে হচ্ছে এটাকে ভুনা বা ভাজি যেটাই বলে না কেন করেছে। আর এদিকে হচ্ছে শাকটাকেও চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছে। আসলে আমি ম্যাক্সিমাম শাক রান্না করি মাছ দিয়ে, আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। ওদিকে হচ্ছে ভাতে বলক চলে এসেছে, ভাত হয়ে গেলে কিন্তু একটা মস্ত বড়। তো এই কচুটা আরেকটু টানাবে আমার, যখন শাক হয়ে যাবে, শাকটা হইলে হচ্ছে আবার কচুটাকে আরেকটু চুলার উপর দিয়ে নেড়ে চেড়ে দিবে। আমার লেবু দিচ্ছেন একটু মনে নাই আমার, একটু লেবু রস দিবে, কয়েক ফোঁটা লেবু রস দিলে আর একটু মানে যদি কারো গলা ধরার অভ্যাস থাকে। তো এখানে হচ্ছে লেবু রস দিয়ে দিতেছে। এটা হচ্ছে ওই যে কচুর যে ডগাটা রান্না করতেছে, আবারও বলতেছি কচুর ডগার মধ্যে বা লতির মধ্যে বা কচুর ছড়া যখন রান্না করি তখন হচ্ছে একটু লেবু রস দিয়ে দিলে যাদের গলা ধরার অভ্যাস আছে তাদের জন্য ভালো, সবার জন্য বলবো না, যাদের কচুতে গলা ধরে তাদের জন্য। আমার কচু যেভাবে দেয় না কেন আমার শ্বশুর একদম সিদ্ধ করে দিলেও খেতে পারে। তো সেজন্য বলবো যে কচু নিয়ে যাদের মানে পেড়া আছে যে গলা ধরতে পারে, গলা চুলকাতে পারে, তারা একটু লেবু রস হালকা টক ইউজ করলে হয়। আর এদিকে হচ্ছে শাক রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছে। তো ওরে
আমরা তো কাগজ নেই, আমি দেখতেছি।
ও আম্মা হচ্ছে, আমি বলছি লেবু দিই, আম্মা এটাকে কাগজি আর লেবু তো আলাদা জিনিস। তারপর আম্মা কাগজি বলছে যে আপনারা বুঝে নেবেন লেবুর কথা বলছে। আম্মা হচ্ছে তেঁতুল দেয়, অল্প একটু তেঁতুলের রস দিয়ে দেয়। আর আমি হচ্ছে যেহেতু ঢাকায় তেঁতুল সব সময় থাকে না, সেই জন্য আমি হচ্ছে লেবুর রস দিই। তো এই তো এটা হয়ে গেল। কেমন লাগলো কার কাছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আম্মার খুবই পছন্দের জিনিস, আমি এর জন্য আম্মার হাতে করাইছি, কারণ আমার হাতে তেমন একটা ভালো হয় না বা সাহস পাই না। আম্মা না থাকলে অবশ্যই সাহস পাইতাম যে আম্মা নাই, যে আমি করে ফেলি, যে বাবু বাসায় সবাই খেতে চাইছে বা খাবে। যেহেতু আম্মা আছে, মুরব্বী আছে, তখন হয় কি অনেক কিছু পারলেও মনে যেন পারি না। এখানে রেখে দিলাম। ওদিকে হচ্ছে শাক বসিয়ে দিচ্ছে আম্মা। আসলে অনেকে বলবেন যে আম্মাকে দিয়ে আপনার শাশুড়িকে দিয়ে এত কাজ করেন কেন? আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ গ্রামের বাড়ি বলেন, ঢাকার বাড়ি বলেন, কোনো ফ্যামিলিতে বা কোনো পরিবারে বেড়াতে যান, ওনার হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শখ হচ্ছে রান্না। রান্নাটা ওনার এত পছন্দের যে আমরা অনেক সময় ওনাকে রান্নাঘর থেকে সরাইতে পারি না। যদি বলি যে রান্না করেন না, তাহলে খুব মন খারাপ করে। তো এটা নিয়ে কেউ কোনো কমেন্টস করবেন না যে আপনার শাশুড়িকে দিয়ে এত রান্না করেন কেন। না, আমি অবশ্যই সবসময় আমি রান্না করি, আম্মা না থাকলেও আমি রান্না করি, আম্মা থাকলেও করি। যেগুলো আম্মা পারবে ভালো সেগুলো আম্মাকে দিই যে আম্মা আপনার হাতে করেন, আপনার হাতে ভালো হবে, বা আপনি সুন্দর করে করেন, আপনার হাতে মানে রান্নাটা মজা হয়, তো সেই জন্য। তো এদিকে হচ্ছে এখন শাকটা রান্না করতেছে। এই যে হচ্ছে ওই যে তেলাপিয়া আর হচ্ছে কলা রান্না করা হচ্ছে। তো এই যে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে কলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। এদিকে হচ্ছে দুধ জাল দিতেছে, আরেকদিকে হচ্ছে ওই যে আমের চাটনি, যে আমটা দেখিয়েছিলাম যে আমের চাটনি করা হয় ডেলি একদিন পর একদিন। এখানে দুই কেজি চালের সরি দুই কেজি আম হবে এখানে। আর একদম আজান দিয়ে দিয়েছে, কাজও কমপ্লিট। এখন জাস্ট হচ্ছে রান্নাঘরের সবকিছু গুছিয়ে ওঠা। আর এ হচ্ছে কচু ভর্তা বা কচুর ভুনা বা কচু ভাজি, ডাল, শাক রান্না, আর হচ্ছে ভাত হয়ে গিয়েছে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে দুপুরের রান্নাটাই ছিল আজকে আমাদের এতটুকু। আজান যেহেতু দিয়েছে, রান্নাঘরের কাজও কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে সবকিছু কমপ্লিট করতেছে। এই যে ঝাড়ু দেওয়া, খাটের নিচ টিচ এভরিথিং ঝাড়ু দিয়ে হচ্ছে পরিষ্কার করানো, খাটের নিচে বা এভরিথিং হচ্ছে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর হচ্ছে আমাদের বিকালের আইটেম শুরু হয়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালের কিছু ব্লগ শেয়ার করছি। আসলে নিত্যদিন যে খাবার দাবারগুলো আমার বাসায় রান্না করা হয় বা একটু আনা হয়, একটু আমি রেডি করি, সবকিছু সবার মাঝে তুলে ধরাটাই হচ্ছে আমার প্রতিদিনের একটা ব্লগের কারণ। তো আসলে এটাকে কেউ কেউ আছেন অন্যভাবে নিচ্ছেন, কেউ কেউ বলছেন যে আমি আসলে শখ করার জন্য এগুলো করছি, আমি কিনে তারপরে এগুলো দেখাচ্ছি। আসলে না, বাসায় যতটুকু যেটা প্রয়োজন তাই আনা হচ্ছে। আপনার বাসায় আপনার মেহমান থাকলে আপনি যতটুকু সদা করবেন, মেহমান না থাকলে যতটুকু করবেন, এগুলো আপনার মন মানসিকতা বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। তবে এটা ঠিক, হ্যাঁ, আমি কেন এফবিতে এগুলো ছাড়ছি, আসলে এটা একটা হচ্ছে পেজ, পেজটা হচ্ছে আমার লাইফ style শেয়ার করা। তো এখানে আমার ফেসবুক না, ফেসবুকে যদি আমি কোনো কিছু শেয়ার করতাম, আমার পার্সোনাল আইডিতে যদি আমি আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করতাম, তাহলে আমারও এটা মনের দিক থেকে একটা হীনমন্যতা কাজ করতো যে না, আমি এফবিতে কেন এসব লাইফ style শেয়ার করি। এফবিতে আমার ভালো মন্দ মিলিয়ে লোকজন থাকতে পারে, ফ্রেন্ডস থাকতে পারে, বা সিনিয়র জুনিয়র মিলিয়ে আমার আত্মীয় স্বজন বলেন, আত্মীয় স্বজনের বাইরে যারা আছেন তারা বলেন, সবাই থাকতে পারে। সেখানে ছাড়াটা আমার জন্য অমানবিক বা হীনমন্যতা বা অসামাজিক থাকতো। তো আমি যেহেতু পেজটা ওপেন করেছি, এটা হচ্ছে পাবলিক একটা পেজ, এই পেজটাতে আমি জাস্ট আমি লাইফ স্টাইলগুলো আমার শেয়ার করছি, আলাদা একটা পেজ। তো এফবি এক জিনিস, পেজ এক জিনিস। এফবিকে আপনি যদি পেজের সাথে তুলনা করেন, অনেকে এফবিতে ছাড়ে, সেটা আলাদা জিনিস, সেটা যার যার একটা মনের পার্সোনালিটির উপর নির্ভর করে। আমি আমার এফবিতে হয়তো আপনারা কেউ নাই, যারা আছেন তারা হয়তো দেখবেন আমি কোনো খাবারের ভিডিও বা খাবারের লাইফ style আমি শেয়ার করি না। যেখানে শেয়ার করি সেটা হচ্ছে আমার পেজে, মানে এই পেজটাতে আমি শেয়ার করি। এই কথাগুলো বলার একটাই কারণ, অনেকে না বুঝে আমাকে বিভিন্নভাবে কমেন্টস করেন, আপু আপনি এগুলো কেন শেয়ার করছেন, আপনি মনে হয় এগুলো কোথাও পার্সেল দিচ্ছেন বা আপনি এগুলো শো অফ করার কি আছে। আমি আবারও বলছি, এফবি এক জিনিস, ব্লগ এক জিনিস, পেজ এক জিনিস। আপনি যদি আমার পেজের সাথে ইনভলভ থাকেন তাহলে আপনি আমার এই লাইফ স্টাইলগুলো দেখবেন, আর আপনি যদি আমার এফবিতে ইনভলভ থাকেন সেখানে দেখবেন আমার ওই যে বললাম সিনিয়র জুনিয়র আত্মীয় স্বজন বাহিরে বা বাসায় মিলিয়ে সবকিছু মিলিয়ে আমি ওই এফবিতে আমি কিন্তু এই ধরনের লাইফ style শেয়ার করি নাই। যাই হোক, কথায় কথায় অনেক কিছু বলে ফেললাম। যারা না বুঝে আমাকে কমেন্টস করেন, যারা আমার প্রতি না বুঝে বিভিন্ন রকমের কমেন্ট ছুড়ে দেন, তাদের জন্য বললাম। তো আজকে হচ্ছে বাসার টুকিটাকি সকাল থেকে তো ডিম হতে আরম্ভ করে সব গুছিয়ে নিলাম। অল্প স্বল্প কাজ থাকায় আজকে হচ্ছে বাসার এভরিথিং ফ্রাই প্যান বা যা কিছু আছিল সব কিছু হচ্ছে এ টু জেড হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি। আসলে এত এত বেশি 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 রান্না হয় বাসায়, পাতিল প্রতিনিয়ত ধোয়া হয়, তারপরে মনে হয় যেন একটা দিনের জন্য প্রত্যেকটা ফ্রাই প্যানকে বা প্রত্যেকটা পাতিলকে যদি একদম ভালোভাবে আরেকবার ঘষে পরিষ্কার করে রাখা যায় তাহলে একদম খসখসে বা হচ্ছে একদম ফ্রেশ থাকে। যখনই রান্না করতে নেবেন দেখবেন যে পাতিলটা আপনার একদম ফ্রেশ দেখাচ্ছে বা দেখতে ভালো লাগছে, কোনো ময়লার দাগ নাই, বা তাড়াহুড়ো করে রান্না করার পর একটু ধুয়ে রেখে দেওয়ার পরও যদি একটু লালচে ভাব থাকে সেই ভাবটাও থাকে না। তো কথায় কথায় অনেক কিছুই শেয়ার করলাম। এখানে আম আর হচ্ছে ডিম বা মাছ এগুলো হচ্ছে বাজার থেকে কিনে এনেছিল। আর প্রত্যেকটা পাতিল এবং ভাতের পাতিল বলেন, ফ্রাই প্যান বলেন, কড়াইয়া বলেন, চায়ের পাতিল বলেন, সব কিছু হচ্ছে আজকে আমি রহিম ভাইকে দিয়ে ঘষে মেজে আর হচ্ছে সুমাইকে দিয়ে পরিষ্কার করিয়েছিলাম। এদিকে বাজার থেকে যে মাছগুলো কিনে এনেছিল সেই মাছগুলোর ভিতরে আস্তে আস্তে বড় বড় ডিম হয়েছে, তাই একটু করে শেয়ার করছি, কারণ ডিমগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় এগুলাকে আমরা বালিশ বলতাম, আর উপরের যে বালিশটার কথা বললাম মানে সেটাকে আমরা চাপ দিয়ে একটু মানে সাউন্ড হতো যে বালিশের ভিতরে একটু হাওয়া থাকে, যে বালিশের কারণে মাছটা ভেসে ভেসে বেড়ায়। তো আসলে এক একটা আল্লাহর সৃষ্টি, এটা অতুলনীয় বলে শেষ করা যাবে না। এক একটা জিনিস, যেমন আমরা মানব জাতি হাঁটতেছি, চলতেছি, অক্সিজেন নিচ্ছি, মাছ তার অক্সিজেন নিচ্ছে, বালিশের কারণে সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে হয়তো বা কিছু একটা। তো এই তো মাছগুলো একদম কেটে আনেনি, কোনো রকমের স্লাইস করে হচ্ছে দোকান থেকে নিয়ে এসেছে। আমি হচ্ছে আস্তে আস্তে মাছগুলোই হচ্ছে কিছু রেখে দিচ্ছি, আর কিছু মাছ হচ্ছে কেটে এনেছিল, ওগুলাকে তাও ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে হচ্ছে আমি রেখে দিচ্ছি। আসলে গোছানো থাকলে আপনি যদি গুছিয়ে কাজ করেন প্রত্যেকটা কাজ আপনার দেখবেন যে সহজ হবে।